হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে এই সুন্দর আই মেকআপটা শেখাবো।
তোমাদের যদি এই ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করে দিও এবং ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও
এবং আমার ফেসবুক পেজটি আর আইডিটিকে তোমরা ফলো করে দিও এইরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই আমি একটা পার্পেল কালার নিয়ে ক্রিজ লাইনে এবং I লিডটাই অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে রাউন্ড করে অ্যাপ্লাই করতে হবে। তারপর আমি একটা হালকা পিঙ্ক কালার নিয়ে পার্পেল কালারের ওপরে খুব ভালোভাবে ব্লেন্ড করছি। আমাদের সবসময় মনে রাখতে হবে ক্রিজ লাইনের ওপরে আমরা যে কালারগুলো অ্যাপ্লাই করব সেগুলো যেন হালকা কালার হয়। এরপর আমি কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি যাতে কোনো লাইন না বোঝা যায়। এরপর একটা ইয়েলো কালার নিয়ে খুব ভালোভাবে পুনরায় ব্লেন্ড করছি যাতে কোনো লাইন না বোঝা যায়। প্রথমেই আমি বলেছি যখন আমরা ক্রিজ লাইনের ওপরে কোনো কালার অ্যাপ্লাই করব, হালকা কালার অ্যাপ্লাই করব আর খুব ভালোভাবে ব্লেন্ড করব যাতে কোনো রকমের লাইন না বোঝা যায়। এরপরে আমি আবার একটু পিঙ্ক কালার নিয়ে ইয়েলো আর পিঙ্কের যে লাইনটা পড়েছিল সেই লাইনটাকে খুব ভালোভাবে মার্জ করে নিয়েছি। তারপর আবার যে পার্পেল কালারটা আর পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করেছিলাম সেটার লাইনটা ছিল সেই লাইনটাকে আবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম যাতে কোনো রকম লাইনগুলো না ক্রিয়েট হয়, খুব ভালোভাবে মার্জ হয়ে যায় লাইনগুলো। এরপর ওয়াটার লাইনের নিচেও কিন্তু আমি খুব ভালোভাবে আইশ্যাডো অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর একটা হালকা শিমার কালার নিয়ে আইলিডের মিডিলে অ্যাপ্লাই করেছি যাতে এটা একটা স্পটলাইট এফেক্ট দেয়। তো সিম্পলের ওপরেই আমি চেষ্টা করেছি স্পটলাইট আই মেকআপটা করার। এই সিম্পল প্রসেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিও। হালকা শিমার কালারটা অ্যাপ্লাই করেও কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। এরপর আমরা আইব্রো বোনে এবং চোখের কোণে একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমরা একটা স্কেচ লাইনার নিয়ে চোখের ইনার ভির দিকে আমরা কিন্তু লাইনার পরিয়ে নিচ্ছি এবং যখন আমরা উইংসটা টানবো খুব ভালোভাবে ন্যাচারালি একটা উইংস টানবো যাতে খুব সুন্দর দেখায় এবং উইংসটা বেশি বড় আমরা করব না, হালকার মধ্যে রাখবো। একটা সুন্দর আই মেকআপ করলেই হবে না, তার সাথে লাইনারটাকেও কিন্তু খুব সুন্দরভাবে পরাতে হবে। তারপর আমরা আইল্যাশ পরিয়ে নিয়েছি।
এরপরে আবার আমরা আইল্যাশের ওপর দিয়ে কিন্তু লিকুইড লাইনার পরাবো যাতে আইল্যাশটা ফিক্সড হয়ে যায়। এরপর আমরা উইংসটাকে আরেকটু ক্লিয়ার করে নিলাম খুব ভালোভাবে। তারপর আবার ব্ল্যাক আইশ্যাডো দিয়ে এবং অ্যাঙ্গেল ব্রাশ দিয়ে আমরা লাইনারটাকে স্মাজ করে নিচ্ছি খুব ভালোভাবে। এটা হচ্ছে ফাইনাল লুকটা। অবশ্যই তোমরা কিন্তু জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা থেকে তোমরা কত কিছু শিখতে পারলে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।